ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে একটি ঝাড় তৈরি করেছি, দেখুন পার্পেল কি এটাকে বলে, আমরা সবাই এই গাছটির সাথে পরিচিত, মানি প্লান্ট গাছ, পাথসও বলে অনেকে। তো এই গাছটি আমি দেখুন ঝুলন্ত একটি টব তৈরি করেছি, গাছটি ঝুলে আছে মাশাআল্লাহ, দেখুন। তা আমি একটা ঝুলন্ত পথোস একটা টব তৈরি করেছি, দেখুন ডেকোরেশন করেছি কেমন হয়েছে পথোস দিয়ে। তো আশা করছি আপনারা এই আইডিয়াটা ফলো করতে পারেন। এই যে দেখুন মাশাআল্লাহ, একটা ডালা আমি লাগিয়েছিলাম, এটা থেকে মাশাআল্লাহ এতগুলি ডালপালা ছেড়ে এরকম শেপ আমি দিয়েছি মাশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।